চীনের নৌবাহিনীতে প্রথমবারের মতো স্টিলথ ফাইটার জে-35 যুক্ত হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রের নৌ আধিপত্যে নতুন চ্যালেঞ্জ হয়ে সামনে এলো চীন। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রই ছিল একমাত্র নৌশক্তি যারা তাদের বিমানবাহী রণতরীতে F-35C Lightning II stealth fighter মোতায়েন করেছিল। এখন চীনও F-35C এর সমকক্ষ স্টিলথ ফাইটারের অধিকারী। তার মানে যুক্তরাষ্ট্র চীনের ক্রমবর্ধমান ও দ্রুত আধুনিকৃত নৌবাহিনীর মুখোমুখি হলে লড়াইটা আর একতরফা হওয়ার সুযোগ থাকছে না, কারণ চীন তাদের প্রথম কার্যকরী স্টিলথ ফাইটার শেনিয়াং J-35 মোতায়েন করেছে এবং এই সংখ্যাটা দিন দিন বাড়বে। চীনের পিপলস লিবারেশন আর্মি নেভি তাদের প্রথম দুটি J-35 career ভিত্তিক স্টিলথ ফাইটারের মোতায়েন বুঝে নিয়েছে, যারা সরাসরি যুক্তরাষ্ট্রের নৌ স্টিলথ জেটের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। শেনিয়াং J-35 হল চীনা একক সিটার টুইন ইঞ্জিন সর্ব আবহাওয়া স্টিলথ মাল্টিরোল যুদ্ধ বিমানের একটি সিরিজ, যা শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশনের দ্বারা তৈরি। বিমানের শ্রেষ্ঠত্ব ও সারফেস স্ট্রাইকের জন্য এর ডিজাইন করা হয়েছে। অপরদিকে F-35C হল যুক্তরাষ্ট্রের তৈরি লকহিড মার্টিন F-35 Lightning II যুদ্ধ বিমানের তিনটি সংস্করণের মধ্যে একটি। এটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, যা উন্নত প্রযুক্তি ও বহু কার্যকারিতা সম্পন্ন। মূলত নৌবাহিনীর বিমান বাহিনী রণতরী থেকে যুদ্ধ পরিচালনার জন্য এই বিমান ডিজাইন করা। The Asian Times O the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এই মাসের শুরুতে খবর প্রকাশিত হয়েছিল যে চীন তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান J-35A কার্যকর করেছে। এই খবরের শক্তি বাড়িয়েছিল দুটি J-35A বিমানের ছবি, যেগুলো চীনের প্রথম স্টিলথ ফাইটার জেট J-20 এবং J-16D electronic warfare বিমানের সঙ্গে উড়তে দেখা গেছে। চীনের সর্বশেষ বিমানবাহী রণতরীতে এসব মোতায়েনের জন্য কার্যকরী প্রস্তুতির দিকে এগিয়ে চলেছে, যা পরীক্ষামূলক ওই দুটি বিমান অপারেশনাল মোডে রয়েছে। সপ্তাহান্তে চীনা ন্যাশনাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা গেছে বিমানগুলোর ফিউজলেজে স্পষ্ট চীনা নৌবাহিনীর চিহ্ন এবং লেজে ফ্লাইং শার্ক প্রতীক রয়েছে। পিএলএ নৌবাহিনীতে তাদের আনুষ্ঠানিক একীভূত হওয়ার ব্যাপারে শক্তিশালী দৃশ্যমান ইঙ্গিত এটি। তার মানে অপ্রতিদ্বন্দ্বী বিবেচিত যুক্তরাষ্ট্রের F-35C এর আধিপত্য শেষ হতে চলেছে। মার্কিন শক্তিকে ভবিষ্যৎ যুদ্ধে বড় প্রতিরোধের মুখে পড়তে হতে পারে। চীন ব্যাপক হারে এই বিমান উৎপাদনে সক্ষম হলে দেশটির মিত্রদেরও J-35 হাতে পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যা মার্কিনীদের জন্য আরেক দুশ্চিন্তা।